গগন সাকিবের পরিচিতি ও অবদান। গগন সাকিব মূলত একজন গায়ক ও মিউজিক কম্পোজার। তিনি আধুনিক গান, ফোক এবং নতুন ধারার মিউজিকে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার গানগুলোতে হৃদয়ের গভীরতা, সামাজিক বার্তা ও সুরের সৌন্দর্য থাকে। অনেকেই মনে করেন, গগন সাকিবের গায়িকিতে এক ধরনের আত্মার সংযোগ রয়েছে, যা শ্রোতাকে স্পর্শ করে। তার কণ্ঠে ফোক ধারার আধুনিক রূপান্তর দেখা যায়, যা বর্তমান তরুণ সমাজকে আকর্ষণ করছে। তিনি ইউটিউব সহ বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং নতুন নতুন শিল্পীদের উৎসাহিত করার কাজেও যুক্ত। তার গানে ব্যতিক্রমধর্মী চিন্তা ও সৃষ্টিশীলতা লক্ষ্য করা যায়। আতিফ আহমেদ নিলয়ের পরিচিতি ও অবদান। আতিফ আহমেদ নিলয় একজন উদীয়মান সঙ্গীতশিল্পী এবং গীতিকার হিসেবে পরিচিত। তিনি মূলত প্রেম, বিরহ, আত্ম অনুসন্ধান এবং আধুনিক জীবনের টানাপড়েন নিয়ে গান করেন। নিলয়ের গায়িকিতে আধুনিকতার ছোঁয়া, মেলোডি এবং গভীর আবেগ রয়েছে। তার গানগুলো সাধারণত তরুণদের মনে দাগ কাটে। আতিফ আহমেদ নিলয়ের ইউটিউব চ্যানেল ও সামাজিক মাধ্যমে ভালো ফ্যানবেজ রয়েছে। তরুণ শ্রোতাদের মাঝে তার গান সহজেই ছড়িয়ে পড়ে। তিনি নিজের লেখা ও সুর করা গানগুলো নিজেই পরিবেশন করে থাকেন, যা তার স্বাতন্ত্রতা প্রমাণ করে। তুলনামূলক বিচার। গগন সাকিব গানে ক্লাসিক্যাল ও ফোকের মিশ্রণে অভিজ্ঞ। অপরদিকে আতিফ আহমেদ নিলয় আধুনিক রোম্যান্টিক ধারায় বেশি সফল। একজন অভিজ্ঞ ও সময় পরীক্ষিত, আর অন্যজন নতুন প্রতিভা ও সৃজনশীলতায় ভরপুর। গগন সাকিবের গান হয়তো সমাজ ও ঐতিহ্যের গভীরে পৌঁছে যায়, আর নিলয়ের গান হৃদয়ের নরম আবেগকে নাড়া দেয়। উপসংহার: কে সেরা, গগন সাকিব না আতিফ আহমেদ নিলয়? এই প্রশ্নের নির্দিষ্ট উত্তর নেই, কারণ সঙ্গীত হল ব্যক্তিগত অনুভূতির বিষয়। কারো কাছে গগন সাকিবের ফোক মেলোডি প্রিয়, আবার কারো কাছে নিলয়ের প্রেম বিরহের গান হৃদয়ে ছুঁয়ে যায়। তাই বলা যায়, দুজনেই নিজ নিজ ধারায় সেরা এবং তারা বাংলাদেশের সঙ্গীত জগতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। পাঠকের রুচি অনুযায়ী সেরা শিল্পীর নাম আলাদা হতে পারে।